আসসালামু আলাইকুম, আমরা তেরমুখ ব্রিজ আছি। তেরমুখ ব্রিজ থেকে সামান্য দক্ষিণ দিকে এই যে 20 ফিট পাকা রাস্তা, পাকা রাস্তা থেকে আমরা একেবারে এখন প্লটের উপরে দাঁড়িয়ে আছি। এটা হলো উঁচু, দেখেন এই রাস্তা 12 ফিট রাস্তা দিয়ে। এটা 17 কাঠা উঁচু ভরাট জমি, উঁচু জমি ভরাট জমি। যদি কারো লাগে আপনারা এখনই কিনতে পারেন, কিনে আপনারা এখানে প্রতিষ্ঠান করেন, বসবাস করেন, যে কিছু করতে পারেন। কারণ পাশেই যে দেখছেন বাড়ি, এখানে বিদ্যুতের লাইন বাড়ি আছে, রাস্তা আছে, ভরা খুবই সুন্দর।
এটা পাঁচ দাগ বুঝছেন, এক দাগ ওই যে কোনাটা না, ওই কোনাটা আমরা পড়ছে
এই সাইড দিয়ে 300 ফিট না, এখান থেকে সোজা 300 ফিট চলে গেছে রাস্তা জমির পশ্চিম পারে। আর এটা উঁচু জমি, উঁচু জমি।